27শে জুলাই থেকে শুরু হতে চলেছে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজ এবং ওয়ানডে সিরিজ। আর এই কিছুদিন আগেই তো জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজে জিতলো ভারতীয় দল। সেখানে অধিনায়ক ছিল শুভমান গিল, কোচ ছিল ভিভিএস লক্ষ্মণ, আর এখন কোচ হয়ে গেল ভারতের কোচ গৌতম গম্ভীর। আর ক্যাপ্টেন তো রোহিত শর্মা থাকবে। রোহিত শর্মার অনুপস্থিতিতে ওয়ানডে ক্রিকেটে ক্যাপ্টেন্সি করবে কেএল রাহুল। এটার কি শোনা যাচ্ছে, কেএল রাহুল করতে পারে অথবা শুভমান গিলও করতে পারে, তবে শুভমান গিল ভাইস ক্যাপ্টেন হবে। আর হার্দিক পান্ডিয়া টি-20-তে থাকবে ক্যাপ্টেন, আর ভাইস ক্যাপ্টেন হয়তো সূর্যকুমার থাকতে পারে। আর হার্দিক পান্ডিয়া কিন্তু ওয়ানডে সিরিজে খেলবে না, ব্যক্তিগত কারণে সে বিশ্রাম চেয়েছে, এটাই শোনা যাচ্ছে। আর রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা এদেরকে গৌতম গম্ভীর চাইছে খেলাতে, শ্রীলঙ্কা সফরে ওয়ানডে সিরিজে খেলাতে চাইছে। আর টি-20-তে তো এরা খেলবে না, বাট ওইখানে খেলাতে চাইছে। এখন শেষ পর্যন্ত দেখা যাক কী হয়, খেলে নাকি। এখন তাদের ওপর নির্ভর করছে তারা খেলবে কি না। এবার তারা যদি বলে খেলবে না, তাহলে খেলানো হবে না। তারা যেহেতু সিনিয়র ক্রিকেটার, তারা যা বলবে সেটাই হবে। আর এবার দিয়ে ঠিক করেছে বিসিসিআই চাইছে যারা টেস্টে খেলবে তারা প্রচুর ঘরোয়া ক্রিকেটে যাতে খেলে, এই জন্য ঘরোয়া ক্রিকেটে খেলতে হবে। আর রোহিত শর্মা, বিরাট কোহলি এদের ওপর এদের জোর করা হবে না, বাট তারা চাইলে খেলতে পারে। আর এগুলো যদি না খেলে তখন হয়তো বোর্ড কড়া ব্যবস্থা নেবে, যাতে দলীয় ট্রফি মানে টেস্ট ব্যাটাররা টেস্টে যারা না খেলে তারা দরকার নেই। যেমন শুভমান গিল, যশস্বী জয়সওয়াল এরা টেস্টেও খেলে, সব ফরম্যাটে যেহেতু খেলে এই জন্য এদের দরকার। গৌতম গম্ভীর আসাতে আশা করি ভালো কিছু হবে, এটা একটা ভালো সিদ্ধান্ত। তার কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 সালে খেলার আগে ভারতের আর কোনো ম্যাচ নেই, তিনটে তিনটে ছড়া রয়েছে। এবার তিনটে যদি না খেলা তিনটে পাবে, ওই তিনটে খেলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলাটা একটু হলেও ভারতের পক্ষে চাপের হয়ে যাবে, যতই তারা ভালো প্লেয়ার হোক না কেন। ফর্ম বলে তো একটা বিষয় থাকে, ফর্মটা ফিরিয়ে দেওয়া আনার জন্য বা ধরে রাখার জন্য হয়তো খেলতে বলেছে, এটা একটা ভালো কাজ করেছে। আর গৌতম গম্ভীর চাইছে খেলাতে, এখন দেখা যাক গৌতম গম্ভীরের সিদ্ধান্ত সবাই মেনে নেয় নাকি সকলে। গৌতম গম্ভীর যখন কোচ হয়েছে কিছু আনকোরা প্লেয়ারও সুযোগ পাবে, তাদেরকে ভরসা রাখা হবে, তাদেরকে হয়তো টানা সুযোগ দেওয়া হবে, খেলতে না পারলেও তাদের উপর ভরসা রাখা হবে, সেই প্লেয়ারই হয়তো ভালো খেলে দেবে। অনেকে বলছে বুমরার মতো কোনো বোলারকে আবার দিয়ে ওপেন না করায় নারিনের মতো, সেটা মনে হয় করবে না, কেন আইপিএলের স্ট্র্যাটেজি একরকম আর এখানের স্ট্র্যাটেজি একরকম হবে। এখানে আশা করি সে হতাশ করবে না, তার উপর ভরসা রাখা উচিত, ভালো কিছুই হবে। অভিষেক শর্মা তো সেঞ্চুরি করে দিয়েছিল। অভিষেক শর্মাকে গৌতম গম্ভীর কোন জায়গায় ইউজ করে সেটা একটু দেখার আমি অপেক্ষায় রয়েছি, কোন জায়গাতে খেলায় সেটাই দেখতে হবে, এটাই হলো ব্যাপার। আর রিঙ্কু সিংকে টেস্টে খেলার কথা বলেছে বিক্রম সিং, বিক্রম রাঠোর ভারতের প্রাক্তন ব্যাটিং কোচ বলেছেন যে রিঙ্কু সিং এত ভালো ব্যাটিং করেছে ফার্স্ট ক্লাস ক্রিকেটে, সে টেস্ট ব্যাটার হতেই পারে ভালো। এবং সে যখন ব্যাটিং করে নেটে তখন দেখতেও বেশ সুন্দর লাগে। সে একজন ভালো প্লেয়ার, একদম ভালো এবং ঠান্ডা মাথার প্লেয়ার। আমার তার সাথে কাজ করতে খুব ভালো লাগে আর কি। আর শিবম দুবেকে হয়তো নিতে পারে শ্রীলঙ্কা সফরে, এটা আর কি শোনা যাচ্ছে। বিসিসিআই কিছু কিছু সিদ্ধান্ত নিয়েছে, ভালো সিদ্ধান্ত নিয়েছে। টেস্টেও মেরে যদি খেলতে যায় তখন আউট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু ধৈর্য ধরে খেলতে হয় টেস্টে, তাহলে তো ভালো হয়, নাহলে তো সমস্যা হয়ে যাবে, প্রবলেম হয়ে যাবে।